বাংলা কোলে হয় লুঙ্গি লুঙ্গি আমরা যখন খুব শক্ত কোনো কাজ করতে যাই তখন তারা কি করে করে খুব টাইট লুঙ্গিটা কারণ এই ভালো করে লুঙ্গি বেঁধে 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 বা আটকা দিনের জন্য এই সময় তিনি মানে কাউকে কেমন যেন চিন্তা সবসময় আবাদতে মগ্ন থাকতেন এটা আমরা করতে পারি যে শেষ দশ দিনে আর যেহেতু তিন দিন বাকি আমরা একটা স্পেশাল প্ল্যান করতে পারি যে আমরা আমাদের সর্বোচ্চ টুকূজার করে দিয়ে লাস্ট টাইম আদানের এই বরকত আমরা হাসিল করবো এটা যেন আমাদের মিস না হয় এটা আমরা একটা পেলাম দুই নম্বর হচ্ছে এটাতে কাপ করা তারপর ওনার স্ত্রীরা এতে কাপ করেছেন তিনি দশ দিন এতে কাপ করেছেন কিন্তু যেই বছর তিনি ইন্তেকাল করবেন সে বছর তিনি বিশ দিন এতে কাপ করেছেন প্রতি রামাদানে দশ দিন

আমাদের আমি বোঝাতে পারবো না এরকম বলি না যে এত অসাধারণ আমি বলে বোঝাতে পারবো না বাংলাতেও কিন্তু আমরা বলি এত চমৎকার বলে বুঝাতে পারবো না শব্দের বুননে ভাষার গুণনে আমি ফুটিয়ে তুলতে পারবো না আমাদের নায়সা এটাই বলেছিলাম

আমি কি শকুর গুজার বান্দা হতে পছন্দ করবো না আল্লাহ তালা আমাকে তার রহম এবং করমে সব মাফ করে দিয়েছেন কিন্তু আমি কি শকুর গুজার হবো না আমি কি আমার রোলটা প্লে করবো না আমি কি নিজেকে সবে দেবো না আল্লাহ কাছে যায় না মাঝে এটা ছিল সংক্ষেপের ধরন এভাবে তিনি দীর্ঘ সময় করতেন এই কদরের রাতগুলোতে খুব বেশি বেশি দোয়া করতেন দোয়া নিয়ে আমরা একটা পদ্মা দিয়েছিলাম সেখানে আমরা বলেছিলাম যে দোয়া হতে হবে খুব আন্তরিক দোয়া রোবোটিক দোয়া যেন না আপনার আবে ভালোবাসা মনের মাধু মিশিয়ে চোখের পানি মিশিয়ে অস্ত্র শিক্ত করে দোয়াটা করতে হবে তাহলে সে দোয়া আল্লাহ খুব ভালো আমরা যেন আমাদের ভাব আবেগ সব ঢেলে দিতে পারি আমাদের দোয়াতে আমাদের কেমন লাই এবং যে কোনো ভাষায় রেকমেন্ডেড তাছাড়া নিজের ভাষায় আপনার কি চাওয়া আপনার মনের কষ্ট যাতনা সবকিছু আমাদের আয়সা জিজ্ঞেস করেছিলেন আমি যদি কদর পেয়ে যাই কি বলবো এ রাতে কি দোয়া করবি বলেন তুমি বলবে আল্লাহ্মা ইনাকা আফুক আফুয়া আফু আর নেই তুমি যদি কদরের রাত পেয়ে যাও এটা বলবে আপনি ক্ষমাশীল আল্লাহ আপনি ক্ষমাকে পছন্দ করেন আল্লাহ তাই আপনি আমাকে ক্ষমা করেন হে আল্লাহ আপনি ক্ষমাশীল আপনি ক্ষমাকে পছন্দ করেন আল্লাহ আপনি আমাকে ক্ষমা করেন এই দোয়াটা আমরা যেন বেশি বেশি করি আমার সাথে সাথে সবাই একটু পড়ুয় মেহবান করে আল্লাহ আল্লাহ বলি আফওয়া ফি হে আল্লাহ আপনি ক্ষমাশীল আপনি ক্ষমা করা পছন্দ করেন আল্লাহ আমাকে ক্ষমা করেন আমরা আমাদের নিজেদের ভাষায় অনেক দোয়া করতে পারবো কিন্তু রাসুলাম শেখানোর দোয়াগুলো এটা হচ্ছে মানে ভেরি প্রেসাইজ ইন ওয়ার্ডিং বাট কম্প্রিহেন্সিভ ইন মিনিং এটার অর্থ এটার আবেদন এটা অনেক বেশি আমি অনেক দশটা বিশটা বাক্য বলে এত সুন্দর কথা মিলাতে পারবো না রাসুল ইসলাম যেটা শিখিয়ে দিয়েছেন আগে আল্লাহ প্রশংসা করলাম আল্লাহ আপনি ক্ষমা শিখ আবার প্রশংসা আল্লাহ আপনি তো ক্ষমা করাকে পছন্দ করেন যেটা আপনি পছন্দ করেন না ওইটা তো চাচ্ছেন যেটা আপনার পছন্দ যেটা আপনি করতে ভালোবাসেন তাও আপনি ক্ষমা করাকে পছন্দ করেন তবাক বলতে আপনি পছন্দ করেন তো সেটাই তো চাইছে আপনার কাছে আপনি আমার কবুল করুন আল্লাহ আপনি আমাকে ক্ষমা করুন এই দোয়াটা প্রত্যেক রাতে যেন আমরা